আমার ফুফুর তিন ছেলে, বড় ছেলে মারা গেছে। এখন আমার ফুফু আর তার বড় ছেলের পরিবারের খরচ বহন করতে পারছে না তার বাকি দুই ছেলে। আমি কি আমার জাকাতের পুরো টাকাটা আমার ফুফুকে দিতে পারবো? জাকাতের টাকা দিতে পারবেন, কিন্তু পুরো টাকা একজনকে শুধু দিয়ে দেবেন। হতে পারে আপনার আরও পাড়া প্রতিবেশী আছে, অভাবী অসহায় আছে, তারপরে অন্য অন্য আত্মীয় আছে, শুধু ফুফুকে দেবেন এই পরামর্শ দেব না। যদি দেখেন যে আশেপাশে আর ওই রকমের অভাবই নেই আপনার ফুফুর মতো, তাহলে পুরোটাই দিল হয়ে যাবে। কিন্তু আপনি শুধু ফুফুকে দেবেন, অথচ আরও কেউ আশেপাশে প্রতিবেশী আছে, তাদেরও হক আছে, তারাও অত্যন্ত দরিদ্র, তাহলে তাদেরকেও কিছু কিছু দিতে হবে। আর আপনার ফুফুকে সিংহভাগ দিয়ে দেন, অধিকাংশ জাকাতটা আপনি আপনার ফুফুকে দেন, জায়েজ। আপনার ফুফুর ভরণ পোষণের দায়িত্ব যেহেতু আপনার উপর নেই, সুতরাং তাকে জাকাত দিতে পারবেন। ফুফু চাচাকে দিতে পারবেন, মামা খালাকে দিতে পারবেন, কিন্তু ওপরে দিতে পারবেন না। বাপ মা দাদা দাদি নানা নানি তাদের ওপরে যারা আছে তাদেরকে দিতে পারবেন না। ছেলে মেয়ে, ছেলে মেয়েদের ছেলে মেয়ে, নাতি নাতিন তাদেরকেও দিতে পারবেন না। জি।